হ্যাঁ,
Hello, আসসালামু আলাইকুম, this is Reza and welcome back once again from Three Piece House 2।
ও নিয়ে হয় না,
আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য চলে এসেছি নতুন লাইভ নিয়ে, নতুন আড়ং এর স্ল্যাব কটন থ্রি পিস নিয়ে চলে এসেছি।
সামনে আচ্ছা
সবাই দ্রুত একটু জয়েন করে ফেলেন। আর আমার কথাগুলো ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন কিনা, প্লাস আমাকে দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন সবাই। আজকে খুবই সুন্দর সুন্দর আড়ং এর স্ল্যাব কটনের থ্রি পিসগুলো দেখাবো, খুবই চমৎকার এবং আনকমন। কালারগুলো, ডিজাইনগুলো একদম নিউ ডিজাইন। তো সবাই একটু দ্রুত চলে আসতে হবে। আমার মিষ্টি মিষ্টি আপুদেরকে আজকে সুন্দর সুন্দর এই স্ল্যাব কটনের ড্রেসগুলো দেখাবো। তো সবাই একটু কমেন্টস করে জানান যে আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। যারা যারা জয়েন করছেন একটু কমেন্টস করবেন সবাই। আজকের ড্রেসগুলো সত্যিই সুন্দর হবে এবং আনকমন হবে, খুবই আনকমন আনকমন কালারগুলো। ওকে, ঠিক আছে, সবাই একটু লাইভের সাথেই থাকবেন। ড্রেসগুলো সুন্দরভাবে আমি খুলে খুলে আমার মিষ্টি মিষ্টি আপুদেরকে দেখাবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন সবাই। আশা করছি আমার মিষ্টি মিষ্টি আপুরা আমার সাথেই থাকবে শেষ পর্যন্ত।
সাউন্ড আসছে না, কি হইলো? সাউন্ড আসছে না,
আমার কথাগুলো কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে? কথা ক্লিয়ার শোনা যাচ্ছে না? শোনা যাচ্ছে না কেন, কি সমস্যা?
ওখানটা শোনা যাচ্ছে নাকি?
কথা শোনা যায়? এবার শোনা যায়? কথা শোনা যাচ্ছে না? আচ্ছা, কেউ একটু কমেন্টস করেন তো, আপনারা সবাই একটু কমেন্টস করেন তো আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কি না? শোনা যাচ্ছে? এবার শোনা যায়? হ্যাঁ, শোনা যাচ্ছে না? এই যে এবার কথাগুলো কি হচ্ছে এবার? এবার হচ্ছে ঠিক আছে এবার? ওকে। তো আজকে দেখেন আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য কত সুন্দর সুন্দর স্ল্যাব কটনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। তো আশা করছি আমার আপুদের খুব পছন্দ হবে। যারা যারা জয়েন করছেন একটু কমেন্টস করবেন। আপনাদেরকে কমেন্টস করতে বলি, একটু আপনারা একটু কমেন্টস করতে পারেন না যে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা? আমি তো দেখতে পাচ্ছি অনেকে জয়েন করেছেন। একটু কমেন্টস করে তো বোঝা যায় যে আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। ওয়াও, দেখেন প্রিন্টটা কত সুন্দর। এটা হচ্ছে স্ল্যাব কটনের উপরে, আড়ংয়ের স্ল্যাব কটন। হ্যাঁ, আড়ংয়ের স্ল্যাব কটনের থ্রি পিস, জাস্ট ওয়াও, সেই রকম সুন্দর। রং কষ এক চুলও নষ্ট হবে না, নিশ্চিন্তে ব্যবহার করবেন। 100% রঙের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এই ড্রেসগুলো যার যার পছন্দ সে সে আপুরা নিয়ে নেবেন। এটার ডিজাইনগুলো দেখেন একদম নতুন নতুন ডিজাইন। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সেম ডিজাইন থাকবে, ঠিক আছে, সেম ডিজাইন থাকবে। যার যেটা পছন্দ হবে সেটা নেবেন। এবং ওড়নাগুলো খুবই চমৎকার, এই যে ম্যাচিং করে এটা প্যান্টের কাপড়, স্ল্যাবের উপরেই প্যান্টের কাপড়টা থাকবে। অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজের উপরে। হ্যাঁ, আর ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, সেই রকম সুন্দর একটা ওড়না। এই ওড়নাগুলো কিন্তু অনেক ভালো মন্দ পাওয়া যায়। এটা আমার দোকানে সবসময়ের জন্য ভালো কোয়ালিটি পাওয়া যায়, আপনারা জানেন। থ্রি পিস হাউস 2 তে সবসময়ের জন্য অরিজিনালটা পাওয়া যায়, ঠিক আছে? তো পছন্দ হলে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, আর পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখেন। জাস্ট ওয়াও, সেই রকম সুন্দর, তাই না? ডিজাইনগুলো পরলে এত সুন্দর লাগে এবং এই গরমে পরে এত আরামদায়ক কাপড়গুলো, হ্যাঁ, পরার পরে বুঝবেন, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ হবে, যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? সবাইকে অনুরোধ করব অবশ্যই স্ক্রিনশট দিবেন। প্রতিদিন আমি এই একটা কথাই বলি যে স্ক্রিনশট দিয়ে তারপরে দোকানে আসবেন। তারপরও সবাই স্ক্রিনশট না দিয়ে এসে শুধু বলে যে লাইভেরটা দেন, লাইভেরটা দেন, কোনটা দিব সেটা বলতে পারে না। হ্যাঁ, শেষে যে আমার খুঁজে বেড়ানো লাগে, আধা ঘন্টা বের সময় লাগে যে সেটা বের করতে। এই জন্য আপনারা এক সেকেন্ডের জন্য একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে আমার এই কালারটা পছন্দ, এই ডিজাইনটা পছন্দ, ভাইয়া এটা দেন। হ্যাঁ, নিতে খুব সহজ হয়, আপনারও সময় বাঁচবে, আমাদেরও সময় বাঁচবে, তাই না? এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে প্যান্টের কাপড়, 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে। এবং ওড়নাটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কার পছন্দ দেখেন, এটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আশিক, যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। খুব সুন্দর একটা ম্যাচিং, তাই না? খুবই সুন্দর একটা ম্যাচিং। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। কারা কারা জয়েন করছেন একটু কমেন্টস করেন, দেখি আমাদের কোন কোন আপুরা জয়েন করছে আমাদের লাইভে। আমাদের লাইভ চলাকালীন আমাদের কোন কোন আপুরা আমাদের লাইভে থাকে একটু দেখতে চাই।
এই ডিজাইনটা কার পছন্দ দেখেন, ওয়াও, সুন্দর একটা ম্যাচিং, সুন্দর একটা ম্যাচিং, ম্যাচিং এ মানে ম্যাচিংটা কালার গুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা ম্যাচিং। হ্যাঁ, খুবই চমৎকার একটা ম্যাচিং এর ড্রেস। এগুলো স্ল্যাব কটনে, 100% স্ল্যাব কটন, খুবই সুন্দর একটা কালার। এই যে মাস্টার্ড ইয়েলো কালার প্যান্টের কাপড়টা, এটা প্যান্টের কাপড়। আমাদের শারমিন আক্তার আপু এসেছে, নাইস, thank you আপু। এই তো আমার মিষ্টি মিষ্টি আপুরা, আমি চাই একটু হলেও আমার পাশে থাকুক, আমার সাথে, আমার লাইফটার সাথে একটু সবাই একটু জয়েন করুক। আমারও ভালো লাগে যে আমার আপুরা আমার মন দিয়ে আমার লাইফটা দেখে। একটু কমেন্টস করলে ভালো লাগে। হ্যাঁ, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ভাইটার লাইফটা শেয়ার করে রাখবেন। এটাই না ভাই বোনের ভালোবাসা, তাই না? ভাই বোনের ভালোবাসা তো এভাবেই প্রকাশ পায়, তাই না? তাসরিউল নওরিন আপু, আমি আছি ভাই, thank you, thank you, thank you.
গেলাম বাড়ি ভাই, ভাই ভাই চলে গেল।
এই তো, এটাই হচ্ছে আমাদের ভাই বোনের সম্পর্ক, তাই না? এটা আমাদের ভাই বোনের সম্পর্ক, এই সম্পর্কে কখনো ফাটল ধরতে পারে না, তাই না? আমাদের বোনরা আমার পাশে আছে সব সময়ের জন্য। এবার এই কালারটা কি সুন্দর কালারটা। কথা বললে কি হয়, দূরের মানুষও কিন্তু আপন হয়ে যায়, তাই না? আর কথা যখন বলি না তখন কিন্তু কাছের, একদম কাছের নিকটতম মানুষও কিন্তু পর হয়ে যায়। এটাই চিরন্তন সত্য কথা কিন্তু। হ্যাঁ, কথা না বলতে বলতে তখন কাছের মানুষ একদম পর হয়ে যায়, আর আপন দূরের মানুষগুলো তখন আপন হয়ে যায়, কারণ তারা সবসময় তার সুখে দুঃখে পাশে থাকে, সবসময় কথা বলে। তখন কিন্তু সবসময় তারা দূরের মানুষগুলো সব থেকে যেন আপন মনে হয়, তাই না? কথাগুলো কি ভুল বললাম? সেইভাবে আমি চাই আমার বোনরা আমার পাশে থাকুক, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে তাসরিরুল নওরিন। জি ভাই, thank you, thank you. এই তো আমার সাথে একমত হওয়ার জন্য thank you. এটা ওড়নাটা। আমরা চাই আমরা সবাই, আমরা এই লাইভে যখন যতক্ষণ থাকি আমরা সবাই এক পরিবার হয়ে থাকতে চাই, ঠিক আছে? যতক্ষণ যতটুকু থাকবো ততটুকু সময় আমরা একটা পরিবার হয়ে সুন্দরভাবে গল্প করব, সুন্দর সুন্দর ড্রেস দেখবো, ঠিক আছে?
এই কালারটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এসব ড্রেসগুলো বানিয়ে পরলে সিম্পলের মধ্যে তো অনেক সুন্দর লাগে। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেসগুলো, সিম্পলের মধ্যে অনেক কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো। রং কস নিয়ে নিশ্চিন্তে থাকবেন। থ্রি পিস হাউস টু ড্রেসগুলো নিয়ে নিশ্চিন্তে ব্যবহার করবেন যে একটু রং কস ফুটবে না। হ্যাঁ, এই দিক থেকে নিশ্চিন্তে থাকবেন। এই কালারটা কেমন লাগে দেখেন তো, এই প্রিন্টটা জাস্ট ওয়াও, কি সুন্দর লাগছে, তাই না? কি সুন্দর প্রিন্টটা, কত সুন্দর, জাস্ট ওয়াও। এই ম্যাচিংটা কিন্তু সেই রকম সুন্দর লাগছে, তাই না? খুবই সুন্দর ম্যাচিংটা। আমার শ্যামান্তা আপু এসছে, আপনাদের সবগুলো কালেকশনই সুন্দর ভাইয়া, thank you ভাইয়া, thank you so much. এত সুন্দর সুন্দর আমাদের মানে এই উপহারগুলো মানে মানে শত কোটি টাকা দিয়েও মনে হয় এত সুন্দর করে কথা আর কার কাছ থেকে পাওয়া যায় না, যে এই কথাগুলো বলা, যে মানে এত সুন্দর করে আপনারা আমাদের কি করেন, এইটুকুই আমাদের কাছে, মানে আপনাদের কাছ থেকে আমার পাওয়া সব থেকে। আমি এইটুকুই আপনাদের কাছ থেকে চাই যে আমার বোনরা আমার ড্রেসগুলো নিয়ে মানে খুশি হোক, ভালো থাকুক, সবসময় সন্তুষ্ট থাকুক, সেইটুকুই চাই, এছাড়া কিচ্ছু চাওয়ার নাই, ঠিক আছে? আর আমি চেষ্টা করব, আমি কখনো ইচ্ছা করে কখনোই খারাপ জিনিস আমার দোকানে তুলবো না। যতক্ষণ আমার জ্ঞান বুদ্ধি থাকবে আমি খারাপ জিনিসটা অন্তত আমার আপুদেরকে দিব না। হ্যাঁ, ইনশাআল্লাহ সব সময়ের জন্য আমার কথা হচ্ছে 2 টাকা বেশি হোক, জিনিসটা অবশ্যই 100% কোয়ালিটি সম্পন্ন হতে হবে, তাই না? 2 টাকা বিষয় না, টাকাটা বিষয় না, ড্রেসটা ভালো হলে তখন এমনিতেই ভালো লাগে। কিন্তু দেখা যাচ্ছে অল্প টাকার জন্য নর্মাল জিনিস কিনে নিয়ে 2 দিন পরে রং কষ উঠে গেল, যা ড্রেসটার উপরে মনটাই খারাপ হয়ে গেল, অথচ হিসাব করলো না যে আমি কিন্তু কম দামে কিনেছি। হ্যাঁ, জলপাই রঙের থ্রি পিসটা অনেক ভালো লাগতেছে, তাই জলপাই রংটা সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে, জলপাই রংটা এমনিও ভালো লাগে, এই কালারগুলো এমনিতে আনকমন হয়, তাই না? এবারে সি গ্রিন কালার দিয়ে, wow, sea green, magenta, blue সবকিছু আছে, সব রং একসাথে লেগে গেছে। ওয়াও, প্রিন্টটা কি সুন্দর দেখেন। এই প্রিন্টগুলো, এই ডিজাইনগুলো একদম নিউ কালেকশন, কিন্তু একদম নিউ। তাসিরুল নরেন আপু, প্রাইসটা তো লাইভে বলি না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে স্ক্রিনশট সহ মেসেজ দিবেন, ওখানে প্রাইসটা লাইভ শেষে বলে দিব, ঠিক আছে? যখন আমার বোনরা আমার লাইভটাকে এক সময় অনেক উপরে উঠে নিয়ে যাবে আমার পেজটাকে, তখন আমি এক দর করে দিব, তখন আমি লাইভে সরাসরি প্রাইস বলবো, ঠিক আছে? তখন আর অন্য কাউকে দেখে ভয় পাবো না, আশপাশের কোনো কিছু দেখেই ভয় পাবো না তখন। আর এগুলোর জন্য আমার বোনদের আমার সহযোগিতা লাগবে। আমার বোনরা আমার সহযোগিতা করলে আমি যখন আমার পেজটা অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে, তখন আমি একদর করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? কিন্তু সেই পর্যন্ত আমাকে সহযোগিতা করতে হবে। আর এখন কি একদর বলে দিলে কি হবে, আমার ব্যবসা একটু ক্ষতি হবে, যেহেতু আমি অফলাইনেও বিজনেস করি, তাই না? অফলাইনেও আমার সেল করতে হয়। আর একদর বলা মানে তো অনলাইনের হিসাব হয়ে গেল, তাই না? অনেক সুন্দর ড্রেসগুলো, লিজা বিশ্বাস, thank you আপু। এই ড্রেসগুলো সিম্পলের মধ্যে অনেক সুন্দর, আর কালারগুলো কিন্তু জাস্ট ওয়াও, তাই না? কালারগুলো কি সুন্দর ফুটছে দেখছেন? এইসব ড্রেসগুলো পরে আমার মিষ্টি মিষ্টি আপুরা যখন সুন্দর সুন্দর করে সেলফি উঠবে তখন কতই না সুন্দর লাগবে, তাই না? সেই রকম সুন্দর লাগবে। এই ড্রেসটার কালারটা দেখেন কত সুন্দর লাগছে। যার পছন্দ হবে কালারটা নিয়ে নিবেন, ঠিক আছে? এবার ব্ল্যাকের মধ্যে দেখেন প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর লাগবে, ঠিক আছে? আমি চেষ্টা করি আমার বোনদের মনের মতো করে সুন্দর সুন্দর কালারগুলো, সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি নিয়ে আসার চেষ্টা করি। আমি কিন্তু এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার, অনেক ডিজাইন, অনেক লোকালও পাওয়া যায়, কিন্তু আমি কিন্তু সেগুলো আনি না। আমার পছন্দ না হওয়া পর্যন্ত আমি সেই ড্রেস কখনোই আনি না। আমি জানি যে আমার বোনদের কোন কোনগুলো পছন্দ হবে, আমি সেগুলো চেষ্টা করি। এতদিন ধরে, এতকাল ধরে ব্যবসা করছি, আমার বোনদের পছন্দ না জানলে তো হবে না, তাই না? সেই পছন্দ অনুযায়ী আমি ড্রেসগুলো কালেক্ট করার চেষ্টা করি। জানি না কতটুকু পারি, তারপরেও চেষ্টা করি যে ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই কাপড়গুলো কিন্তু 2.5 গজ থাকবে, স্ল্যাব কটন। হ্যাঁ, স্ল্যাব কটনের কাপড়গুলো এত সুন্দর। এটা থাকছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন, এটা কার পছন্দ হয়, এটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। ভালো, তাই না? সুন্দর একটা কালার, তাই না? তাহলে যেগুলো আমার সাথে গল্প করছে, কমেন্টস করছে, এগুলোই আমার আপন বোন, বাদ বাকিগুলো কিন্তু সৎ বোন কিন্তু হয়ে গেলেন। আমার আপন বোন হতে হলে, আমার কাছের বোনগুলো হতে হলে আমাকে সুন্দর সুন্দর করে কমেন্টস করতে হবে। সেগুলো হবে আমার সব থেকে কাছের বোন, আমার সব থেকে আপন বোন, ঠিক আছে? আর বাদ বাকি কিন্তু সব দূরের বোন হয়ে যাবে। পরে যোগাযোগ করছি। আচ্ছা ঠিক আছে আপু। কালোটা, আচ্ছা ঠিক আছে, কালোটা ওকে, কালোটা আমাদের নওরিন আপু নিবে, ঠিক আছে, কালোটা রেখে দিব, ঠিক আছে? কালোটা আপনি আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ওখানে একটু মেসেজ দিয়ে রাখেন, আমি লাইভ শেষেই করে করবো, ঠিক আছে? আচ্ছা, এই কালারটা কার পছন্দ দেখেন, সি গ্রিন। সি গ্রিনটা কিন্তু সব সময়ের জন্যই সুন্দর লাগে, সব সময়ের জন্যই সুন্দর লাগে। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে প্যান্টের কাপড়। কালারগুলো কি সুন্দর না? কালারগুলো অসাধারণ, কালারগুলো সেই রকম সুন্দর লাগছে, তাই না? এটা হচ্ছে ওড়নাটা। এবার সেটটা যখন পরে না, মেয়েরা যখন পরে তখন এত স্ট্যান্ডার্ড লাগে। হ্যাঁ, ম্যাচিং করে যখন সুন্দর করে ফিটিং করে ড্রেসগুলো বানিয়ে পরা হয় তখন সুন্দর লাগে। যখন ড্রেসগুলো পরে আমাদের কাছে তো আসে আপুরা, আসলেই সুন্দর লাগে ড্রেসগুলো, সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু একদম নিউ, এর আগে কিন্তু এই ডিজাইনগুলো আসেনি। হ্যাঁ, আমি তো এগুলো অ্যাভেলেবেল বেশি, হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল সবসময় সেল করি আমি, কিন্তু এই ডিজাইনগুলো নতুন এসেছে। ওকে, ওয়াও, এই ডিজাইনটা কার পছন্দ দেখেন। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন, এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর, তাই না? কোনটা রেখে কোনটা নেবেন বলেন? এই ডিজাইনগুলো পরলে বোঝাই যাবে না যে মানে কি ড্রেস পরেছে, কি কালার পরেছে, <clears throat> মানে এত আনকমন। এটা front part back part same design, নিশ্চিন্তে যেভাবে খুশি সেভাবে বানাবেন, ঠিক আছে? যেভাবে খুশি সেভাবে বানাবেন। সুন্দর করে ডিজাইন করে পাইপিং দিয়ে সুন্দর করে ডিজাইনগুলো সেট করে যখন ড্রেসগুলো বানাবেন সেই সুন্দর লাগবে। ওড়নাগুলো দেখেন কত সুন্দর, ওড়নাগুলো অনেক সুন্দর। এটা ওড়নাটা আমার খুবই পছন্দ হয়েছে, কোটা করছে ওড়নাটা, হ্যাঁ এটা কোটা ওড়না করেছে, খুব সুন্দর একটা ওড়না। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলেন। সুন্দর একটা কালার, তাই না? আমার আর বোনগুলো কোথায় গেল? সবাই কি হাঁপিয়ে উঠছে? আমি যে এত কষ্ট করে ড্রেসগুলো দেখাচ্ছি, আমার বোনগুলো হাঁপিয়ে উঠছে কেন? হ্যাঁ, নাকি হাতে ব্যথা? সামিনা, এটা কে গো? হ্যাঁ, সামিনার অপর নাম কি গো?
কথাই বলে
তোমার নাম কি ইমা? হ্যাঁ, তোমার নামে খবর আছে, তোমার নামে কমপ্লেন আছে, ঠিক আছে? এই ড্রেসটা, এই কালারটা কার লাগবে? কার লাগবে এই কালারটা? ওয়াও, এখন থেকে ধরে নিব যে আমার লাইভে যারা যারা কমেন্টস করে তারাই আমার আপনজন, বাদ বাকি সব ও আমার শত্রু। সামিনা আমার শত্রু, ঠিক, এটা অবশ্য রাইট কথা না, কিন্তু এখনকার জন্য আমার আপন বোন এখন, কারণ আমাকে লাইভে কমেন্টস করা হয়েছে, আমাকে লাইভে যারা যারা কমেন্টস করবে তারা হচ্ছে আমার আপন বোন, বাদ বাকিগুলো সব সৎ বোন, ঠিক আছে? আমাকে যারা কমেন্টস করে না তার মানে তারা আমাকে ভালোবাসে না, আর ভালো যারা আমাকে বাসে না তারা আমার বোন হতে পারে না।
সুন্দর। রাবেয়া রে বা বিপদ, কিসের বিপদ? হ্যাঁ, কিসের বিপদ? এত ড্রেসগুলো দেখে কি মাথা খারাপ হয়ে যাচ্ছে এই জন্য বিপদ নাকি? কোনটা? এটার একটা কালার ব্ল্যাক, ব্ল্যাকটা কার পছন্দ বলেন?
আরে এরা তো অত দেখা যায়, এরা 313 ডলার দেখাচ্ছে।
ওয়াও, ব্ল্যাক সবসময় অলওয়েজ নাইস না? খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। ব্ল্যাক ড্রেস সবসময়ের জন্য ভালো লাগে দেখতে, তাই না? তাসমিন জাহান, সুন্দর কালেকশন, thank you বোন, thank you so much. এই তো সবাই আমার আপন বোন হচ্ছে, এগুলো হচ্ছে আমার আপন বোন যারা আমার সুন্দর সুন্দর কমেন্টস করে। সুমাইয়া নাসির পিপি, আচ্ছা সুমাইয়া আপু পিপি জানতে হলে আমার স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ দেন, আমার লাইভ শেষ করে আমি সবাইকে প্রাইসটা বলে দেবো, ঠিক আছে? আর সুমাইয়া আপু যদি আমাদের পেজটা ফলো না করে থাকেন এখনো ফলো করে দিবেন, অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আমার পেজ ফলো করছে, যারা আমার লাইভ নিয়মিত দেখে, তারা জানে যে আমি লাইভে প্রাইসটা বলি না। হ্যাঁ, প্রাইসটা আমি হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে প্রাইসটা বলে দিই, ঠিক আছে? ওয়াও, আমাদের এই লাইভটা কিন্তু ইউটিউবেও দেওয়া হয়, আপনারা টিভিতেও দেখতে পারবেন, ঠিক আছে? টিভিতে ইউটিউবে দেখবেন, থ্রি পিস হাউস 2 বলে সার্চ দিবেন, আমাদের পেজটা পেয়ে যাবেন। সেখানে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? মোবাইল তো ছোট করে দেখা হয়, আর টিভিতে বড় করে দেখতে পারবেন, ঠিক আছে? এই লাইভটা টিভিতে কালকে পেয়ে যাবেন, ইউটিউবে কালকে পেয়ে যাবেন, ঠিক আছে? আগামীকাল থেকে ইউটিউবে পেয়ে যাবেন। অসাধারণ কালেকশন। সুরভি রেজা, আমার নামও তো রেজা। সুরভি আপু ড্রেসগুলো সত্যিই সুন্দর, thank you, thank you so much. এইগুলো হচ্ছে আমার সত্যিকারের বোন, যারা আমাকে সুন্দর সুন্দর করে কমেন্টস করে, আমার সাথে সুন্দর সুন্দর করে গল্প করে, এরাই হচ্ছে আমার বোন। এদেরকে নিয়েই আমি থাকবো, ঠিক আছে? এরাই হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। অতএব এতগুলো আপন বোন থাকলে আর কিছুই লাগে না, তাই না? আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়, এটা থাকবে প্যান্টের কাপড়, আর এটা থাকছে হচ্ছে ওড়নাটা। ওয়াও, সিম্পলির ভিতরে সত্যিই সুন্দর, সিম্পলির ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
সুন্দর এই ড্রেসগুলো কার কার ভালো লাগছে? আমার বোনদের অবশ্যই ভালো লাগছে যে ড্রেসগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? আর অবশ্যই স্ক্রিনশট দিবেন, যখন যেটা প্রাইস জানতে চাইবেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট সহ তারপর পিপিটা জানতে হবে। হ্যাঁ, এটা থাকছে আরেকটা কালার। ওয়াও, দেখছেন কালারগুলো কত সুন্দর। এই কালারগুলো যখন আমার আপুরা পরবে কি সুন্দর লাগবে, তাই না? সামনে পেছনে same design, okay, same design, প্রতিটা ড্রেসেরই সামনে পেছনে সেম ডিজাইন। আমাদের শাড়িকা এসে গেছে, ওয়াও। হ্যাঁ, আমার বোনটা না আসলে হয়, কিন্তু দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। এত লেট করলে হবে না তো, তাই না? বোনরা ভাইদের লাইফটা যদি দেরি করে দেখে তাহলে হবে?
হ্যাঁ।
আমার বোনগুলোই তো আমার লাইফটা আগে আগে দেখবে। আর অবশ্যই আমার বোনরা আমার লাইফটা শেয়ার করে দেবে, তাই না? কারণ ভাইটার পেজটাকে তো অনেক উপরে উঠাতে হবে। লাইভটা শেয়ার করলে তাদের সব বন্ধু বান্ধব দেখবে, সবাই ফলো করবে, তাহলে তো দ্রুত পেজটা অনেক উপরে উঠে যাবে, তাই না? আর এই বোনদের সহযোগিতা ছাড়া তো এত উপরে ওঠা সম্ভব না, কারো সহযোগিতা ছাড়া উপরে ওঠা যায় না কিন্তু। আর উপরে ওঠার সিঁড়ি আমার বোনগুলো। নীলুফা ইয়াসমিন পলি ভাবি চলে এসেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাবি, আপনি কেমন আছেন? আমার এই ভাবিটা কিন্তু অনেক দূর থেকে আমার লাইভ দেখে, অনেক দূর থেকে। ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো, যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে সেটা নেবেন। এটা রেড এর মধ্যে, black and red. Wow, red colour, red colour কার পছন্দ? রেড কার পছন্দ? দেখছেন, যখন বলেছি যে আমার লাইভে যারা কমেন্টস করবে তারাই আমার আপন ভাই, আমার বোন। যারা যারা আমার আপন বোন তারা তারা সবাই ঠিক চলে এসছে, সবাই আমার সুন্দর সুন্দর করে কমেন্টস করছে। হ্যাঁ, আচ্ছা সারিকা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি একটু ব্যস্ত ছিলে বুঝতে পেরেছি, আমি জানি তুমি টাইম মতো আমার কাছে আসো, আমাদের লাইভে নিয়মিত জয়েন হও, ঠিক আছে। ব্যস্ত থাকলে একটু হতেই পারে, কোনো সমস্যা নেই, কিন্তু লাইভটা কিন্তু সবাইকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি, ঠিক আছে? আমার বোন যারা সবাই আমার লাইভটা শেয়ার করে দেবে, ঠিক আছে? এই কালারটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। ওয়াও, এটা হ্যাঁ, আরেকটা সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা কার পছন্দ দেখেন, খুব সুন্দর ডিজাইনটা। যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে দেবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার কালারটা একদম টুকটুকা, একদম টুকটুকা একটা ওড়না, ভালো লাগবে স্ক্রিনশট। এটা, হ্যাঁ, এই কালারটা যার ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, মোটা করে বাবাই। হ্যাঁ হ্যাঁ,
আবার একটা ব্ল্যাক,
ওই বিকাশ কিশোরের বাপের মতন গলা, তোমার
ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকম, হ্যাঁ, কোনো ডিজাইনের সাথে কোনোটা মিল থাকবে না। যতগুলো দেখিয়েছি এক একটা এক এক রকম, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আজকে দেখাচ্ছি, কালকে কিন্তু অর্ধেক সেল হয়ে যাবে, অতএব যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, ভালো লাগলে সেটা দেরি করবেন না, হাতছাড়া করবেন না। প্রতিদিন কিন্তু লাইভের পরের দিনই কিন্তু আমাদের ড্রেস সেল হয়ে যায়। হ্যাঁ, এটা থাকছে প্যান্টের কাপড়, 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে। আর এটা থাকছে ওড়নাটা,
হ্যাঁ, মাল ওই ট্রাকেই মাল ট্রাক নিয়ে যেত, নিয়ে যাওয়ার পরে
এটা ওড়নাটা
এক ট্রাক
দেখেন, এই ওড়নাটা যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এই ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
সেই
সুন্দর একটা ডিজাইন। তো আমার মিষ্টি মিষ্টি বোনরা, ড্রেসগুলো আজকে কেমন লাগলো বলেন সবাই, আজকে ভালো লেগেছে তো? আর আরেকটা জিনিস দেখিয়ে দিই, আমাদের একটা বোনের অর্ডার ছিল, আর কয়েকটা বোনের অর্ডার ছিল যে এই কালারটা সবার অনেকে নেওয়ার জন্য অর্ডার ছিল। এই কালারটা ব্লক প্লাস বাটিক, হ্যাঁ, এই কালারের প্রতিটা কালার চলে এসেছে, যার যার লাগবে অবশ্যই কালকে এসে নিয়ে যাবেন। বেশি আসেনি, অল্প কিছু এসেছে, অতএব এই কালারটা অনেকেরই অর্ডার ছিল, যার যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা আর খুলে দেখাচ্ছি না, এটা আপনারা একবারে দেখে বুঝেছেন। ব্লক বাটিক এর আগে লাইভ করেছি, কিন্তু এই কালারটা ছিল না, অনেকেই অর্ডার করছেন, এটা আবার এসছে, যার যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাইকে ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমি জানি আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য সুন্দর সুন্দর কালেকশন করতে পারি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আগামীকাল নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।